একজনে ওয়াজ করতেছিলেন যে প্রধান বক্তার ওয়াজ শুনতে হয়, যে আগে যারা করে তা শুনতে হয়। একজনে ওয়াজ করতেছিলেন যে আমরা যেন আর কোনোদিন গুনাহ না করি, যে আমরা কমপক্ষে তিনটে জিনিসের মধ্যে তার একটা কি, আমরা কখনো, কথা বলো, আমরা কখনো গুনাহ করব না। আরেকজন মোহতারাম উনি আলোচনা করেছেন রমজানকে সামনে রেখে যে আমাদের রমজান আল্লাহ তাআলা আমাদেরকে দান করেছেন। নবীজি এই শাবান মাস পড়লে একটা দোয়া পড়তেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজবা ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। নবীজি এক জায়গায় বলছেন, শাবান মাস আমার মাস, আর রমজান মাস আমার উম্মতের মাস। জোরে কোন সুবহানাল্লাহ। আর নবীজি বলছেন, এই রমজান মাস মুসা আলাইহিস সালাম চাইছিল, অন্যান্য নবীরাও চাইছিল, কিন্তু আল্লাহ বলছেন না, খবরদার, এটা দেওয়া যায় না। তো মুসা আলাইহিস সালাম বলছেন, আল্লাহ দেবেন না, কারণ কি? এই যে কদরের রাত হাজার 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 মাস থেকে এই রাত উত্তম। আল্লাহ এই মাসটা একটু আমারে দেবেন? আল্লাহ কয় না। কয় কেন? কয় না, এটা তোমার না, এটা তোমার বংশে যারা আসবেন, একজন নবী আসবেন, তার নাম মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তার উম্মতের জন্য আমি এটা বরাদ্দ করে রেখেছি, বাজেট করে রেখেছি, আমি তাদের দান করবো। যেরকম সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
তো আপনি আমি সেই উম্মত। মন খারাপ করছেন? খারাপ করেন না, কারণ আমাদের অবস্থান জানলে আপনার মন খারাপ হবে, আবার আনন্দও লাগবে। তো হুজুর ওয়াজ করছে, গুনাহ করবেন না, গুনাহ না করে কি পারবেন? হ্যাঁ, চেষ্টা করতে পারবেন। গুনাহ ছাড়াই পৃথিবীতে কোনো হুজুর আছে? একজন বক্তা, বক্তাকে তো গুনাহ কম, কথা বলে। আহা, হাসিতেছেন? বক্তাকে গুনাহ কম। খেলা তো হবে ওখানে। বিশ্বনবী মেরাজে দেখেছেন, আলেম মানুষ সব জাহান্নামে যাবে। আর কারণ কি? সাবধান। এই যে আমরা কত দায়িত্ব নিয়ে আপনাদের অনেক দায়িত্ব আমরা পালন করি। আপনারা যদি আমাকে খুশি মনে মাফ কইরা না দেন, আপনারা যদি আমাদেরকে খুশি মনে আমাদের দিকে না তাকান, আমাদেরকে সম্মান না দেন, নবীজি বলছেন, আমাকে না দেখে যারা আমার উপর ঈমান আনার কারণে একজন আলেমকে সম্মান করলো, সে যেন নবীকে সম্মান করলো। জোরে কোন সুবহানাল্লাহ।
আমরা আপনাদের চাইতে অনেক দুর্বল, অনেক দুর্বল। নবীজি এক জায়গায় একটা দোয়াও করেছেন, একটা হাদিস আছে, নবীজি বলছেন, "আল্লাহুম্মা আরশিদিল আইম্মা ওয়াগফির লিল মুআজ্জিনিন।" বিশ্ব নবী বলেছেন, আল্লাহ তুমি আমার পরে যারা আমার খোলাফা, ফোকাহা, যারা আমার ওয়ারিস হবে, যারা ইমাম হবে, যারা ওলামায়ে কেরাম হবে, যারা জাতির দায়িত্ব নেবে, আল্লাহ আরশিদিল আইম্মা, তা আল্লাহ তুমি তাদেরকে সঠিক রাস্তা তুমি দান করো। জোরে কোন সুবহানাল্লাহ। কারণ যারা আলেম ওলামা, তারা যদি সঠিক রাস্তা না পায়, আলেম ওলামা হচ্ছে জাতির ড্রাইভার। কারণ গাড়ির ড্রাইভার যদি ঘুমায়, আমি প্রাইভেট নিয়ে এসেছি, তা আমার ছাড়া আমার সফরসঙ্গী শিল্পী আব্দুর রউফ, তা আমরা বললাম চা খাবো, ড্রাইভার কা, "হুজুর আমার চা খাওয়াবো।" কোন সময় খাইলেন? তাহলে আমি নামাজ পড়ে ফাঁকে চা খাইয়েছি। আমি বললাম, "তা আমাকে তুই খাইলেন?" তাহলে হ্যাঁ, এ আজকের কথা। আমি বললাম, কেন? তা হুজুর, আমার চোখে যদি ঘুম আসে আর আমি যদি ঢাইলে দেই, তা আপনি নদীতে চলে যাবেন, খালি বিলে চলে যাবেন। কারণ ড্রাইভার যদি ঘুমায়, কারণ আজ থেকে 1500 বছর আগে বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার পরে ওয়ারাসাতুল আম্বিয়া হবে কিয়ামত পর্যন্ত মানুষের ড্রাইভার। জোরে কোন সুবহানাল্লাহ। সেই আলেম ওলামা বিগত 17 বছর পর্যন্ত সত্যিকার যারা যে আলেম ড্রাইভার, তাদেরকে হত্যা করা হয়েছে বিনা বিচারে। ঠিক না বেঠিক বলে? বিনা বিচারে হত্যা করেছে, এমনকি তাদের জানাজা পর্যন্ত পড়তে দিতে চায় নাই। ঠিক না বেঠিক বলে? আল্লাহ তো আবার রেজাল্ট তো আমরা সেইভাবে পাইছি। আমরা ছোটবেলায় পড়তাম the result, ছোটবেলায় পড়ছি আমরা এসে বলে, "The result of our annual examination, the authorities considering the proposal for opening agriculture in the school." আমরা পড়েছি এগুলো। কারণ ও বন্ধু, রেজাল্ট তো ভালো রেজাল্ট পেয়েছি, যে রেজাল্ট আমরা কোনোদিন আশা করি নাই, ঠিক না ঠিক বলে? যেই রেজাল্ট তামাম পৃথিবীর কোনো মানুষ আশা করে নাই, সেই রেজাল্ট আমার আল্লাহ আমাদেরকে দিয়ে দিয়েছে। জোরে কোন সুবহানাল্লাহ। প্রিয় ভাই আমার, মা বোনেরা অনেক আশা বুকে নিয়ে ধারণ করে ওয়াজ শুনতেছে। এই 2 দিন ওয়াজ শুনবেন। বলুন তো মা, আব্বা, আজকের আমরা যে ওয়াজ শুনছি, এইরকম মাইক লাগাইয়া বড় বড় তাফসীর মাহফিল, গতকালকে যেখানে ছিলাম সেটা 7 দিন ব্যাপী, আমি প্রথম দিনের প্রধান অতিথি সেখানে। তো সেইখানে ওয়াজ করতে যাই আমি বললাম শুরুতে ভূমিকায় যে পৃথিবীর এমন কোথাও নেই, এমন কোনো ধর্ম নেই, এমন কোনো জাত নেই, এমন কোনো দেশ নেই যেই দেশের মানুষগুলো এইভাবে মাইক লাগাইয়া তারপরে নিজের ধর্ম প্রচার করে। আর ওই ধর্মের লোকেরা তাদের পণ্ডিত পুরোহিত বা তাদের নেতারা বলে না যে আমার ধর্ম শ্রেষ্ঠ, বলে আছে? আমাদের মিজানুর রহমান আল আজহারির তার একটা মাহফিলে 3 লক্ষ 4 লক্ষ লোক অ্যাটেন্ড করে, 5,000 এরও বেশি, এরও বেশি, 5,000 7,000 পায়খানা বানার লাগে। তাহলে সে কত লোক হাজির হয়? অনেক। তো এইরকম পৃথিবীর কোন ধর্ম নেই যেই ধর্মে লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ হাজির হয়, তারপরে সেই নেতাই ডেলিভারি দেয়, মেসেজ দেয়, আলিয়াউমা আলিয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। সেই নেতা ডেলিভারি দেয়, মেসেজ দেয় যে পৃথিবীর মানুষ, এ পৃথিবীর মুসলমান, তুমি হয়তো ঘুমিয়ে গেছো, তোমার সম্মান মর্যাদা কত উচ্চে। কোটি কোটি মানুষের সামনে তারা মাইক লাগাই বলে, আমার আল্লাহ তাআলা আজকের এই দিনে কোরআনে কারিমের মতো নিয়ামত আল্লাহ তাআলা দিয়ে আমাদেরকে পরিপূর্ণ করে দিয়েছেন। জোরে কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আর ওয়ারাদিতু লাকুমুল ইসলাম দীনা, বলে একমাত্র দিন জীবন ব্যবস্থা হিসাবে ইসলামকে আমার আল্লাহ তাআলা এটা মনোনীত করেছেন তোমাদের জন্য। জোরে কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তো কেবলমাত্র একটু এই কথাটা বলেন, সবাই বলেন, কেবলমাত্র, শুধুমাত্র, একমাত্র দুনিয়ায় একটা ধর্ম আছে, সেই ধর্মের নাম হলো ইসলাম। সেই ইসলাম ধর্মের ভিতরে আল্লাহ তাআলা আপনাকে আমাকে কবুল করেছেন। জোরে কোন সুবহানাল্লাহ।
এই জন্যই মনে হয় এই তামাম পৃথিবীতে আজকের পত্রিকা যদি দেখেন, যে বলেন তো এই পৃথিবীতে সব চাইতে মাইর খেয়েছে কে? রক্ত ঝরছে কার? গুলি হয়েছে, ব্রাশ ফায়ার হয়েছে, আগুন দিয়ে ঘর বাড়ি জ্বালাই দিছে, এটা কাগো? মুসলমানের। কারণ কি? কারণ একটা, আপনি যে শ্রেষ্ঠ। তাদের মনের মধ্যে জ্বালা একটা, তাদের অন্তরের মধ্যে জ্বালা একটা, ব্যথা বেদনা একটাই, যে ওরা ওদের ধর্মের কথা বলে শ্রেষ্ঠ, আবার মুসলমানও নাকি শ্রেষ্ঠ। কিন্তু এই কথাটা তারা ময়দানে মাইক লাগাই বলে না, পেপার পত্রিকায় লেখে না, তাহলে যুদ্ধ বেজে যাবে। এটা তাদের একটা অন্তরে জ্বালা। কারণ হলো এই জন্য তামাম পৃথিবীতে মুসলমান মার খায়। কি খায়?